আজকে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে আপনারা জানেন আমরা দ্রুত শিল্পায়ন শিল্পায়ন আমাদের একটা লক্ষ্য আছে এবং মোর অ্যান্ড মোর কর্মসৃষ্টি, যেটা আগেও আপনারা দেখেছেন বিজিবিএস হওয়ার পরেও অনেকগুলো ইন্ডাস্ট্রি আমরা ছেড়ে দিয়েছি, তারা প্রসেসে তৈরি করছে। এছাড়াও সজ্জন জিন্দাল থেকে শুরু করে সোলার পাওয়ার থেকে শুরু করে এগুলোও আমি নিজে গিয়ে উদ্বোধন করে এসেছি। আজকে আমরা পুরুলিয়ার যে রঘুনাথপুর, যেখানে আমরা জঙ্গল সুন্দরী কর্মনগরী করেছি, এখানে রঘুনাথপুরের জঙ্গল সুন্দরী কর্মনগরী, দুর্গাপুরের মানগাপুর, বর্ধমানের পানাগড় সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো আমাদের ডাব্লিউবিআইডিসি তৈরি করেছেন, সেখানে দশটা ইন্ডাস্ট্রিয়াল প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই দশটি প্লটে মোট জমির সংখ্যা হচ্ছে দু হাজার পাঁচশো পনেরো একর। কোম্পানিগুলো যথেষ্ট বড় বড়। এখানে পঁচিশ হাজার কোটিরও বেশি বিনিয়োগ আসবে এবং প্রায় সত্তর হাজারের ওপর মানুষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট তারও বেশি কর্মসংস্থান তৈরি করবেন। এছাড়াও এবং এগুলোর ম্যাক্সিমাম হচ্ছে স্টিল ইন্ডাস্ট্রি। স্টিল ইন্ডাস্ট্রির মধ্যে বড় বড় ইন্ডাস্ট্রি পড়ে। আরও একটা বড় কাজ আমরা করেছি, সেটা হচ্ছে আমরা West Bengal small scale industry থেকে আমরা এমএসএমই ভারতবর্ষের নাম্বার ওয়ান, এবং আমরা এখানে আজকে পনেরোটা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে মোট তেতাল্লিশটা মাইক্রো এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রি করবার জন্য আজকে অ্যালট করলাম। এগুলো সবই জেলায় হবে, কয়েকশো কোটি টাকা বিনিয়োগ হবে এবং জেলায় জেলায় কর্মসংস্থানও হবে। আপনারা জানেন এমএসএমইতে আমি আগেই বলেছি আমরা দেশের প্রধান। এখানে প্রায় নব্বই লক্ষ ইউনিটে আমাদের এক কোটি চল্লিশ লক্ষ মানুষ কাজ করে। ছশো ষাটটার বেশি ক্লাস্টার আগেই ছিল। আরও অনেকে জমি চাইছেন। বেঙ্গলে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ ভীষণ চাহিদা আছে। আমরা যতটা পারছি প্রসেসগুলো করে, জমিগুলো দেখে ক্রস চেক করে, সময় নিয়ে সব জায়গা থেকে ক্লিয়ারেন্স করে তারপরে করছি। এছাড়াও আপনারা জানেন যে আমি বলেছিলাম যে, এছাড়া আমরা বলেছিলাম যে আমরা তেইশটা জেলায় সেলফ হেল্প গ্রুপের নিজের কাজ বিক্রি করবার জন্য আমরা তেইশটা জেলায় তেইশটা শপিং মল করব, শপিং মল বা big market this type. Government এক একর জমি দেবে বিনা পয়সায়, প্রাইভেট পার্টি তারা বিল্ডিং করবে এবং সেখানে দুটো ফ্লোর আমি জমি দিচ্ছি বলে আমাদের সেলফ হেল্প গ্রুপকে বিনা পয়সায় দিতে হবে। দুটো ফ্লোর আমরা পুরো সেলফ হেল্প গ্রুপ লোকাল জেলায় যে জিনিসপত্রগুলো হাতে তৈরি করেন তারা অনেক সময় মার্কেট পান না, এটা পার্মানেন্ট একটা মার্কেট পেয়ে যাবে। তেইশটা জায়গার মধ্যে, তেইশটা জেলার মধ্যে আমরা আজকে নিয়ে আমাদের তেইশটার মধ্যে এগারোটা জায়গা আমরা ক্লিয়ার করে দিয়েছি। এরপরে প্রসেস হচ্ছে, যা যা সিস্টেমে হবার সেগুলো হবে। আরও বারোটা প্রসেসে আছে, এটা হয়ে গেলেও সব জেলাগুলো কভার হয়ে যাবে। আজকে যে জেলাগুলো ক্লিয়ার করা হয়েছে, পুরুলিয়া জেলা, দার্জিলিং জেলা, বাঁকুড়া জেলা, কুচবিহার জেলা, হাওড়া জেলা, জলপাইগুড়ি জেলা, ঝাড়গ্রাম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, উত্তর দিনাজপুর জেলা। বাদবাকি জেলাগুলোতেও প্রত্যেকটা হবে। আশা করি আগামী নেক্সট ক্যাবিনেট মিটিংয়ে অন্যান্যগুলো আমরা নিয়ে আসতে পারবো। এছাড়াও দীঘায় যেহেতু একটা জগন্নাথ ধাম হয়েছে বড়, ওখানেও অনেকে কেনাকাটা করতে চায় বা ইন্টারন্যাশনাল ন্যাশনাল মার্কেট আছে, স্টেটের মার্কেটও আছে, লোকাল মার্কেটও আছে, ওখানেও একটা ভালো জমি আমরা খুঁজছি, পেয়ে গেলে ওখানেও একটা বড় বাজার আমরা তৈরি করে দেবো। এছাড়াও আর একটা ভালো জিনিস যেটা আপনারা শুনলে খুশি হবেন, যে আমরা হিডকোর থেকে, এটা আমার অনেক দিন, যেমন আমি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার করেছিলাম যখন আমরা, সেখানে এখন সবাই সারা পৃথিবীর মানুষ এসে কনভেনশন করে, সাথে হোটেলও আছে। তেমনি আমরা দীঘাতেও করে দিচ্ছি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, শিলিগুড়িতেও পরে একটা হবে। যেমন আমাদের বিশ্ববঙ্গ বিশ্ববঙ্গ মেলা প্রাঙ্গণও তৈরি হয়েছে বিশ্ব বাংলা, আপনারা জানেন সেটা সায়েন্স সিটির অপোজিটে। ইকো ট্যুরিজম পার্ক থেকে শুরু করে ওয়াক্স মিউজিয়াম থেকে শুরু করে আলিপুর মিউজিয়াম থেকে শুরু করে অনেক কাজই আমরা করেছি। কালীঘাটের স্কাই ওয়াক থেকে শুরু করে দক্ষিণেশ্বর থেকে শুরু করে তারকেশ্বর থেকে শুরু করে ডেভেলপমেন্ট, ফুল্লরা মন্দির থেকে শুরু করে নলাটেশ্বরী থেকে শুরু করে তারাপীঠ থেকে শুরু করে লোকনাথ মন্দির থেকে শুরু করে কচুয়া ধাম চাকলা থেকে শুরু করে অনুকূল ঠাকুর থেকে শুরু করে সব জায়গাতে যে যেভাবে আমাদের রিকোয়েস্ট করেছে, স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে শুরু করে নিবেদিতার বাড়ি থেকে শুরু করে যেখানে যা প্রয়োজন আমরা করেছি। আজকে আর একটা আমি অ্যানাউন্স করতে যাচ্ছি, যেটা আপনাদের আর একটা গর্বের জিনিস হবে, বাংলা পাবে ভবিষ্যতের জন্য। সেটা হচ্ছে আমরা হিডকোর সাথে পিপিপি মডেল, এই মডেলে নিউ টাউন এলাকায় প্রায় পঁচিশ একর জমিতে একটি international information technology entertainment and cultural park তৈরি করতে যাচ্ছি। কারণ মনে রাখবেন, ওয়ার্ল্ড ট্যুরে যারা বিভিন্ন ইনোভেশন বলুন, এন্টারটেনমেন্ট বলুন, ক্রিয়েটিভিটি বলুন, কালচারাল প্রোগ্রাম বলুন, নানা রকম প্রোগ্রাম করেন এবং লেজার এবং ইন্টারন্যাশনাল এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিও খুব বড় industry. Concert economy is a innovative idea nowadays. সমস্ত এক্সিবিশন ইনফ্রাস্ট্রাকচার সবই করা হয়েছে এখানে। কাজে এটা একটা আন্তর্জাতিক মানের পার্ক হলে, আর পঁচিশ একর জমি মানে বিরাট জমি। এটার আমরা নাম দিচ্ছি, ইংরেজিতে হচ্ছে International Information Technology Entertainment and Cultural Park. শর্টে আমরা যেটাকে বলবো আইআই টেক, মানে আইটেক, ডবল I হবে। এটার শর্টে ইংরেজি নাম হচ্ছে আইটেক। এখানে আন্তর্জাতিক মানের অনেক কালচারাল ইভেন্ট করতে ওয়ার্ল্ডের বিভিন্ন নায়ক নায়িকারাও আসেন, সারা দেশেরও আসেন। এতে আমাদের প্রচুর প্রোগ্রামও হবে এবং এটা একটা ট্যুরিজম থেকে শুরু করে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে ইনফরমেশন থেকে শুরু করে ইনোভেশন থেকে শুরু করে ক্রিয়েটিভিটি থেকে শুরু করে এই জায়গাটায় এর জন্য সম্পূর্ণ পিপিপি মডেলে জমিটা আমরা আজকে ক্লিয়ার করে দিয়েছি। পঁচিশ একর জমি, জায়গাও ঠিক হয়ে গেছে। এখন বাদ বাকি যা প্রসেস আছে টেন্ডার টেন্ডার করার সেগুলো করে এটা আমরা পিপিপি মডেলে করব। আর এর বাংলা নামটা হবে বিশ্ব অঙ্গন। আমার কাছে অনেকদিন ধরেই এর একটা ডিম্যান্ড ছিল, কিন্তু এক লগ্নে কলকাতার কাছাকাছি পঁচিশ একর জমি খুঁজে পাওয়া এত কিছু করার পর ইট ওয়াজ এ ম্যাটার। তাই আমরা বিডিবিএস এর পর থেকে এটা খুঁজতে চেষ্টা করি এবং আজকে এটা আমরা সফল হয়েছি। আমরা জমিটা ক্লিয়ার করে দিয়েছি। এরপর আমাদের পিপিপি মোডে আমরা টেন্ডারে যাব বা যা প্রসেস আছে তাতে যাব। তাহলে ইংরেজিতে শর্টের নাম হচ্ছে আইটেক পার্ক, I I double I, যেহেতু ইন্টারন্যাশনাল ইনফরমে ইন্টারন্যাশনাল আছে, ইনফরমেশন আছে, আর টিতে টি আছে, এন্টারটেনমেন্টে এন্টারটেনমেন্ট আছে ই, আর কালচারালে সি আছে। সুতরাং ইংরেজিতে শর্টেস্ট ফর্ম হচ্ছে আইটেক পার্ক, আর বাংলা এটার নাম হবে বিশ্ব অঙ্গন। হয়েছে?
এছাড়াও আচ্ছা মাইক্রো তো বলে দিচ্ছি। তাছাড়াও আর একটা আছে যেটা হচ্ছে আমরা বলেছিলাম যে বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা মাইনে পুরি পাচ্ছে না তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে, এবং কোর্টের যেহেতু কেসটা পেন্ডিং আছে, সাবজুডিস আছে, আমরা রিভিউ করেছি, অ্যাপ্লিকেশন করেছি রিভিউয়ে, যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব, কিন্তু ততদিন এই সংসারগুলো কী করে চলবে? তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে যে আমরা গ্রুপ সিকে আমরা এর জন্য একটা স্কিম তৈরি করেছি, কারণ এখানে তো কথায় কথায় পিল খায় সব, পিল খেয়ে মানুষকে কিল দেয়, বাংলায় ওয়ার্ড, আমি ইংরেজি ওয়ার্ড বলছি না। খেতে দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই প্রবাদ। কাজে গ্রুপ ও সি গ্রুপ সি ও ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতি কোর্টের অর্ডার অনুযায়ী বন্ধ হয়ে যাওয়ায় তাদের সংসারগুলো অনেক প্রবলেমের মধ্যে আছে। তাই আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে West Bengal livelihood and social security interim স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি। এর মাধ্যমে সিদ্ধান্ত হলো যে ওই গ্রুপ সি ও ডি কর্মচারীদের পয়লা এপ্রিল থেকে দু হাজার পঁচিশ পয়লা এপ্রিল থেকে মাসে যতক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হচ্ছে যথাক্রমে গ্রুপ সি পঁচিশ হাজার এবং গ্রুপ ডি বিশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। ক্লিয়ার হয়েছে? ওরা এপ্রিল থেকে মনে হয় মাইনেটা পাচ্ছিল না, আমরা ফার্স্ট এপ্রিল থেকে, তার মানে ওরা এখন মের মাইনেটা পেয়ে যাবে। এখন টাকাটা, এটা আজকে যেহেতু ক্যাবিনেট হয়ে গেল, টাকাটা দেওয়া শুরু হবে। কেউ কেউ হয়তো বলবে দরকার নেই, এটা তার তার একান্ত স্বাধীনতা, স্বাধীন মতামত, এ ব্যাপারে আমাদের কিছু বলার নেই। বাট আমরা ভেবেছি এবং ভেবে আজকে এই সিদ্ধান্তটা পলিসি করে নেওয়া হয়েছে। এর আগেও আপনারা জানেন যে সিএস যখন তাদের মিট করছিল তখন আমি বলেছিলাম, সেটাকে আজকে থেকে কার্যকরী করা হলো। এই পর্যন্ত আমার বলা ছিল। আর আমি এর মধ্যে একবার নেক্সট উইকে উত্তরবঙ্গ যাব সফরে, আমাদের কিছু প্রোগ্রাম রেডি হয়েও আছে। আর তাছাড়া উত্তরবঙ্গে মাঝে মাঝে আমাকে জেলাগুলোকে মিট করতে হয়, কথা বলতে হয়, সেই জন্য মাঝে আমি মুর্শিদাবাদ, মালদা গেছিলাম কিছুদিন আগে, মুর্শিদাবাদে গেছিলাম আমি। তাই নেক্সট উইকে আমার সাথে চিফ সেক্রেটারিও যাবে। আমরা উত্তরবঙ্গে তিনটে প্রোগ্রাম নিয়ে যাব মেনলি। একটা হচ্ছে চেম্বার্স বা ইন্ডাস্ট্রি যারা আছে, একটা সিনার্জিক প্রোগ্রাম হবে কুড়ি তারিখে, কুড়ি তারিখ বেলা চারটে, এই উনিশ তারিখে সরি সোমবার। আর কুড়ি তারিখে আমাদের প্রোগ্রাম হবে পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। বানারহাটে হলে সবচেয়ে ভালো হতো, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ির মাঝখানে হতো, কিন্তু যেহেতু এখন বর্ষার দিন, এখন আপনি হেলিকপ্টার ইউজ করতেও পারবেন না, কারণ যে কোনো সময় ঝড় জল টর্নেডোগুলো হয়। এই পরিস্থিতিতে তাই আমরা আগে অনেকবার আমরা ওইসব জায়গায় প্রোগ্রাম করেছি, কিন্তু আমরা ওদলাবাড়িতে কখনো করিনি। তাই বানারহাট থেকে ওদলাবাড়িটা খুব কাছে হবে আলিপুরদুয়ার জেলা থেকে, এবং ওদলাবাড়িতেও জলপাইগুড়ি জেলার মধ্যেই পড়ছে। পাবলিক ডিস্ট্রিবিউশন একটা প্রোগ্রাম করবো একুশ কুড়ি তারিখে। আর একুশ তারিখে আমরা একটা নর্থ বেঙ্গলের উত্তরকন্যায় আমরা একটা বিশেষ করে উত্তরবঙ্গের ছটা জেলা নিয়ে, ছটা কেন এখন তো হচ্ছে তোমার দার্জিলিং কালিম্পংকে নিয়ে আটটা হয়ে যাবে, তাই তো? দার্জিলিং তো আলাদা জেলা হয়ে গেছে, কালিম্পং আলাদা জেলা হয়ে গেছে। তাহলে কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং কালিম্পংয়ের পক্ষে থেকে জিটিএ থাকবে, জিটিএ চেয়ারম্যান এবং সেক্রেটারি থাকবে। আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা আমরা ভার্চুয়ালি করব, কারণ এই সময়টা সবার এলাকা ছেড়ে আসাটা ঠিক নয়। শিলিগুড়ি থেকে কুচবিহার বা আলিপুরদুয়ার বা জলপাইগুড়ি দু আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে পৌঁছে যাওয়া যাবে। জলপাই উত্তরকন্যা তো জলপাইগুড়ির মধ্যেই, শিলিগুড়িও কাছে। আর শুধু আলিপুরদুয়ারটা, কুচবিহারটাও এখন কাছা, এখন দু ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়, কারণ হাসিমারার ওখান দিয়ে রাস্তা আছে, আলিপুরদুয়ারের ওখান দিয়ে রাস্তা আছে, কাছাকাছি হয়ে যায়। এখন রাস্তা ভালো করে দেওয়া হয়েছে। আর আলিপুরদুয়ার তো ন্যাচারালি ওখান থেকে খুব একটা বেশি দূর পড়ে না, কাজেই ওখানকার যারা রিপ্রেজেন্টেটিভ তাদের জানানো হবে। এটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং মাঝে মাঝে আমরা করি, তাই এটা হবে। কাজে তিন দিনের প্রোগ্রাম আপনাদের আমি বললাম, বাইশ তারিখে আমরা ফিরে আসবো, কারণ আমার এখানে কাজ আছে। এই পর্যন্ত। বাদ বাকি ন্যাচারালি আপনারা অনেকেই বলছেন আমফানের মতো সাইক্লোন হতে পারে, এটা হতে পারে, ওটা হতে পারে, বাট সবটাই ঠিক নয়। আবার প্রাকৃতিক দুর্যোগ তো আমাদের হাতেও নেই, কাজেই সব জায়গাটাই নজর রাখতে হয়। তাছাড়াও আমাদের কালকে একজনকে বর্ডার থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যদিও তার নিজের জমিতে সে চাষ করছিল। আমি সিএসকে বলবো প্রপার জায়গায় কথা বলতে।
এ নিয়ে আমি আর অন্য কিছু বলতে চাই না। আমরা আমাদের সেনাবাহিনীর সকলকে সলিডারিটি জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যে শহীদরা প্রাণ দিয়েছেন, এটা আমরা ক্যাবিনেটেও বলেছি, আলোচনা আমরা রেজুলেশন নিয়েছি, এবং যারা শহীদ হয়েছেন তাদের সকল পরিবারকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে শহীদ তর্পণের জন্য আমরা প্রস্তাবও নিয়েছি। শহীদদের শ্রদ্ধা জানাই।
दीदी, बी एस एफ का जो जवान है बंगाल के हुगली डिस्ट्रिक्ट से, वो वापस आए हैं पाकिस्तान की कस्टडी से। आपने भी काफी बार बात की थी उनके परिवार वालों के साथ, क्या कहेंगे इस पर?
देखिए, पूनम साहू का पूनम साहू जो हमारा बी एस एफ का जवान है, उसको बॉर्डर से ले गया था पाकिस्तान ने, जब हमारा ये पहलगांव का बात जो शुरू हुआ था, तो उसको बीबी का साथ, रजनी का साथ मेरे को तीन चार दफे बात हुआ और हम लोग भी हमारा ओर से बहुत सारे कोशिश किया है। हमारा डी जी पुलिस भी और बी एस एफ का डी जी का साथ कंटिन्यूअस हम लोग टच में थे। तो मैंने परसों उनको बता दिया था रजनी को कि आपका हस्बैंड तबीयत ठीक है, अच्छा है, सुस्त है, लेकिन उसको आ, जो मॉडलिटीज ऑफ ऑपरेंडी जो करना है रिलीज करने के लिए, उसको उसको लिए थोड़ा टाइम वो लोग मांगा है। और परसों जो मीटिंग था वो मीटिंग में ही मैं ये बात को रखने के लिए रिक्वेस्ट किया था, तो वो लोगों ने बात भी किया और कल भी वो लोगों को बात हुआ। इसको ऑपरेंडी क्या होगा इसके लिए तो प्रोसेस होता ही है, इसको तो टाइम देना चाहिए। तो आज सुबह में रिलीज हो गया, मैंने बहुत खुश, उसका परिवार भी खुश है, देशवासी भी खुश है। हमारा और भी अगर कोई रहे वो भी वापस आए, हम चाहते हैं। जब ऐसा कुछ होता है तो इसमें इसका सिस्टम ही है, वापस देते हैं वापस लेते हैं।
में कोई पेट्रियोटिक रैली ऑर्गेनाइज की जाएगी, क्योंकि बहुत सारे स्टेट में अभी पेट्रियोटिक रैलीज की जा रही है?
That our party is doing, yes, Saturday and Sunday from three o'clock to five o'clock. They will do, it is uh, to give, uh, pay the solidarity to the Jawans, and number two, condolences for the Veer Jawans who sacrificed their life for the country, the motherland. उसका परिवार कोई है तो उसको घर में जाके भी उसका श्रद्धांजलि निवेदन करेंगे।
हम पॉलिटिकल ओर से बात को नहीं देखते हैं। बहुत सारे लोग देख रहे हैं, आप लोगों ने देखा आज तक मैं कोई टिप्पणी भी नहीं काटा, मैं मेरे को पार्टी को भी नहीं कहने दिया, गवर्नमेंट का साइड में से भी कोई कुछ नहीं बोला। लेकिन देश को जवान को श्रद्धांजलि और जो सेक्रीफाइस किया है देश के लिए, जिंदगी चला गया, उसको तो श्रद्धांजलि दिया देना हमारा कर्तव्य है। শহীদ বীরদের সম্মান জানিয়ে এবং সেনানি সেনাবাহিনী যারা লড়াই করেছেন সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আমাদের দলের পক্ষ থেকে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত শনিবার এবং রবিবার সব ব্লকে, কলকাতার প্রত্যেকটা ওয়ার্ড সহ, আরবান এরিয়ার সব ওয়ার্ড সহ, গ্রামাঞ্চল সহ সব জায়গাতেই সম্মান জানানো হবে।
বলছি দিদি, এই এ রাজ্যে যে সেমিকন্ডাক্টর হওয়ার যে প্রপোজাল ছিল সেটা কতদূর এগিয়েছে কিছু বলা?
সেগুলো already on process, already on process. You can yes, আপনারা জানেন দুটো প্রপোজাল ছিল এবং that is already on process.